হুম, হ্যালো গাইস, আপনারা বলেন কি আমাকে ফোন দিয়ে মানে ফোনে পান না। আর এই যে আমার এত এত কল আসতেছে, আমি মানে কল রিসিভ করে, এই যে দেখেন আমি হচ্ছে কল রিসিভ করে মানে আমি ইয়া করতে পারতেছি না, মানে আমার ব্যস্ততার জন্য। আর আপনারা বলেন কি যে ফোন দিলে জুইকে পাওয়া যায় না, মানে সম্পূর্ণ মিথ্যা কথা। আমি গরিব তো, তাই আমাকে আর কি কারো ভালো লাগে না, এই জন্য মানে মিথ্যা কথাগুলো বলেন যে ফোন দিলে পাই না বা এই সেই। আমি গত একবারও এভাবে ভিডিও সামনে আসছি, নাম্বার দিয়ে আসছে, দিয়ে রাখছি, কিন্তু যারা যারা মানে কমেন্ট করছে বা ইয়া করছে তারা কেউ আমাকে নক দেয়নি। শুধু শুধু কমেন্টে বলছে যে ফোন দিলে পাওয়া যায় না, এই সেই কে বলছে? আমি তো সবসময় ফোন হাতেই থাকে, বা এই যে আমার কল কল সবসময় কল আসতে থাকে, কিন্তু আপনারা আসলে চান না আমাকে জীবনসঙ্গী করতে বা আমাকে বিয়ে করতে। আসলে গরিব তো, গরিব ঘরের মেয়েদের আমি জানি কেউই ভালোবাসে না গরিব ঘরের মেয়েদের, সবাই চায় টাকাওয়ালা বাবার মেয়ে, সুন্দরী মেয়ে। আমি হয়তো বা অতটা সুন্দর না, স্মার্ট না, তাই হয়তো বা আমার আমাকে কাউকে ভালো লাগে না। তারপরেও যদি বলি আমার প্রতি যদি কারো দয়া হয় বা যদি মনে হয় যে এই গরিব ঘরের মেয়েটাকে হয়তো বা একটু নতুন জীবন দান করা যায় বা একটু ভালোভাবে রাখা যায়। ভালো বলতে আমি এটা চাই না যে অনেক বড় লোক হোক আমার স্বামী, এটা না। সে মধ্যম হোক বা গরিব হোক সমস্যা নাই, শুধু আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াতে পারলেই হবে। আমি লোভী না, আমি চাই একটা ভালো মনের মানুষ, যে অনেক ভালো হবে, ভদ্র হবে, নর্ম হবে, যে শুধু আমাকে কেয়ার করবে, ভালোবাসবে, যত্ন নেবে। তো আমাকে যদি কারো ভালো লাগে তাহলে আমার শেয়ার অপশনে গিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আমাকে কল করবেন।
আপুর নাম্বারটা কোথায় দেওয়া আছে?
শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আপুর দেশের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমার বরিশাল।
আপু কি করেন?
আমি হচ্ছে একটা গার্মেন্টসে চাকরি করি। গরিব দেখেই তো ঢাকা আসছি খাইতে খাওয়ার জন্য।
ও, তা আপু চাচ্ছেন একটা মনের মানুষ, মনের মতন আপনাকে কেয়ার করবে, ভালোবাসবে।
জি জি, অবশ্যই ভালো মনের মানুষ।
ও, তাহলে আপুর এই ভিডিওর শেয়ার অপশনে আপনার নাম্বারটা দেওয়া আছে, তাই তো?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ও, আপনাকে কখন কল করবে?
যেহেতু আমি চাকরি করি, লাঞ্চ টাইম কল দিতে পারে। আর যে কথা বলবে সেও তো অবশ্যই বিজি লোক, সেও তো চাকরি বাকরি করে, সেও তো আর সারাক্ষণ কল দিতে পারবে না, তাই না? তো সন্ধ্যার পাঁচটার পরে কল দিতে পারবে আর লাঞ্চ টাইমে কল দিতে পারবে, কারণ সেও যে কল দেবে সেও তো অবশ্যই বেকার না, কিছু না কিছু তো সেও তো অবশ্যই করে, সে তার ফ্রি টাইমে কল দিলেই হবে।
ও ও তাহলে আপনাকে মনের মতন ভালোবাসতে হবে, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে হবে নাকি?
জি, অবশ্যই ভালো মনের মানুষ ভালো হবে।